আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমরা আমাদের ফেসবুক আইডি বা ফেসবুক প্রোফাইল যে আছে সেই ফেসবুক আইডি বা প্রোফাইলের ইউজার নেম কিভাবে আমরা চেঞ্জ করব। ফেসবুক আইডি বা হচ্ছে প্রোফাইলের ইউজার নেম চেঞ্জ করার জন্য সর্বপ্রথম আমরা আমাদের ফেসবুক অফিসিয়াল অ্যাপস বা ফেসবুক লাইট থেকে আমরা আমাদের ফেসবুক আইডিতে প্রবেশ করব। আমরা আমাদের ফেসবুক আইডি বা প্রোফাইলে প্রবেশ করার পরে আমরা সেটিংসে যাব। এজন্য আমরা হচ্ছে থ্রি লাইন এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা সেটিংসে যাব। সেটিংস অ্যান্ড প্রাইভেসি এখানে ক্লিক করব। তারপরে সেটিংসে ক্লিক করব। তারপরে এরকম একটি ইন্টারফেস আসবে আমাদের সামনে। তো এখানে profile details, password and security, এই যে এর নিচে লেখা আছে see more in account center, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা সর্বপ্রথম যে দেখতে পাবো প্রোফাইল, যে প্রোফাইলের উপরে ক্লিক করব। করার পরে আমরা আমাদের যে ফেসবুক প্রোফাইল থাকবে, যে আইডি ফেসবুক আমাদের, সেই আইডির উপরে ক্লিক করব। ক্লিক করলে আমরা এভাবে দেখতে পাবো name, user name, profile picture. তো আমরা আমাদের ফেসবুক আইডির যে ইউজার নেম আছে সেটি চেঞ্জ করব। এই জন্য ইউজার নেম এখানে ক্লিক করব। ক্লিক করার পরে ইউজার নেম যেখানে লেখা আছে, এখানে আপনার যে ফেসবুক আইডির বা ফেসবুক প্রোফাইলের যে ইউজার নেম এটা হিজিবিজি লেখা থাকবে। এখানে আপনি আপনার ফেসবুক আইডির যে নাম আছে সেই নাম অনুযায়ী এখানে ইউজার নেম বসাবেন। ইউজার নেম বসানোর জন্য এই যে ইউজার নেম লেখা আছে যে বক্স, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের যেই হচ্ছে ইউজার নেম ছিল বা যেটা থাকবে সেটা সম্পূর্ণ আমরা কেটে দিব। কেটে দেওয়ার পরে আপনি আপনার ফেসবুক আইডি অনুযায়ী ইউজার নেমটি এখানে বসাবেন। আমি আমার আইডির নাম অনুযায়ী আমি আমার হচ্ছে ইউজার নেমটি বসালাম। ইউজার নেম বসানোর সময় দেখবেন অনেক সময় এভাবে হচ্ছে লাল চিহ্ন থাকবে, হ্যাঁ, কারণ হচ্ছে এটা ইউনিক না, অ্যাভেলেবেল না, কারণ এই নামে বা এই ইউজার নেম অন্য কেউ ইউজ করতেছে বা করছে, যে কারণে এটা নিচ্ছে না। এই জন্য এখানে এমন একটি ইউজার নেম বা এমন একটি সংখ্যা, এমন একটি লেটার দিতে হবে যেন ওই নামে কারো দেয়া না থাকে এবং অ্যাভেলেবেল থাকে, এখানে যেন গ্রিন টিক মার্ক থাকে। তো এই জন্য আমি হচ্ছে ডিএম দিয়ে দিচ্ছি আমার আইডি অনুযায়ী হচ্ছে আমি আমার ইউজার নেমটি দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে ডান লেখা আছে, ডানে ক্লিক করে দিব। ডানে ক্লিক করার পরে আমার ইউজার নেমটি সেট হয়ে যাবে। তো আপনারা যারা ফেসবুক আইডির ইউজার নেম চেঞ্জ করবেন বা ইউজার নেমটি প্রফেশনালভাবে সেট আপ করবেন, তারা এইভাবে আপনি আপনার ফেসবুক আইডি বা প্রোফাইলে ইউজার নেমটি খুব সুন্দরভাবে সহজে পরিবর্তন করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।